হাই ফ্রেন্ড, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক পিএসসি সিলেবাসে যে দুটি নাটক অন্তর্ভুক্ত আছে সেই দুটি নাটকের সংক্ষিপ্ত পরিচয়। এখানে দেখুন বিসর্জন আছে এবং নরক গুলজার আছে। তো নরক গুলজার নাটক রচয়িতা হচ্ছে মনোজ মিত্র আর বিসর্জন নাটক রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তথ্য দেখুন, আমি এখানে যেহেতু কোচিংয়ের নোট দিচ্ছি না, শর্ট নোট দিচ্ছি। কোচিংয়ের নোট আমরা টাইপিং করে দেব, তো এখানে যা শর্ট নোট দিচ্ছি তাই বইয়ের পাশাপাশি কিছু তথ্য আমি লিখে দিয়েছি, এগুলো কোচিংয়ে টাইপিং করে দেওয়া হবে, ঠিক আছে। দেখুন ফার্স্ট বিসর্জন নাটক, তো নাট্যনাম বিসর্জন, প্রকাশকাল দেখুন, প্রকাশকাল হচ্ছে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ, বাংলায় বললে কিন্তু জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দ। যেহেতু বঙ্গাব্দটা এসেছিল বলের গাছ উপন্যাসের, তাই বাংলা জেনে রাখতে হবে যে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ বা বারোশো সাতানব্বই বঙ্গাব্দ জ্যৈষ্ঠ মাস। দেখুন এটি তার রাজশ্রী, তার সাল হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আঠারোশো সাতাশি বা বারোশো তিরানব্বই বঙ্গাব্দ, সেই উপন্যাসের নাট্যরূপ, মানে বিসর্জন হচ্ছে রাজশ্রী উপন্যাসের নাট্যরূপ, ঠিক আছে। শ্রেণী হচ্ছে এটা কাব্যনাট্য, উৎসর্গ হচ্ছে এটি সুরেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন, তাহলে নাটকটি কাকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর সুরেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন, ঠিক আছে। তাও দেখুন যে প্রথম অভিনয় বিরচিতলার বাড়িতে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে কিন্তু এই নাটকটি প্রথম অভিনয় হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে রঘুপতির ভূমিকায় প্রথম অভিনয় করেন। অঙ্ক সংখ্যা দেখুন, পাঁচটি অঙ্ক আছে আর একুশটি দৃশ্য আছে। তাহলে অঙ্ক সংখ্যা কত? পাঁচটি অঙ্ক, একুশ দৃশ্য। ওকে, এই নাটকটির ইংরেজি অনুবাদ রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্যাক্রিফাইস নামে জাহাজে বসে রচনা করেন। নাটকটির ইংরেজি অনুবাদ কি? স্যাক্রিফাইস। কবে রচনা করেন? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। কোথায় বসে? জাহাজে বসে রচনা করেন, ঠিক আছে। এগুলো আমি হাতে লিখেছি বলে আমি সুন্দর করে টাইপিং করে দিয়ে দেবো এগুলো কোচিংয়ের জন্য, কিন্তু এখানে জাস্ট তাড়াহুড়ো করে আমি হাতে লিখে দিয়েছি, আশা করি বুঝতে অসুবিধা হবে না। ওকে, তাহলে দেখুন চরিত্র দেখুন, গোবিন্দ মাণিক্য, নক্ষত্র রায়, রঘুপতি, জয়সিংহ, গুণবতী, অপর্ণা, এই চরিত্রগুলো ছিল। এছাড়া আমি কয়েকটা চরিত্র নাম লিখেছি দেখুন, যে নেপাল, কানু, অক্রূর, গণেশ, চিন্তামণি, ধ্রুব, তারপর হচ্ছে নয়ন রায়, চাঁদপাল, হারু, অপর্ণাটা দুবার হয়ে গেছে, তারপর মন্ত্রী, প্রজা, এরকম চরিত্রগুলো এখানে কিন্তু উল্লিখিত হয়েছে এই নাটকে, ঠিক আছে। মোট গান এটা লেখা হয় চারটি, কিন্তু এটা অন্য বইতে লেখা পাঁচটি, তাই এটা পাঁচটি অথেন্টিক হবে। মোট গানের সংখ্যা হচ্ছে পাঁচটি, আর অন্য একটা বইয়ে চারটি লেখা আছে, পাঁচটি হওয়া উচিত। দেখুন তথ্য দেখুন, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ এই নাটকের জয়সিংহ চরিত্রে অভিনয় করেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে ব্রিজতলার বাড়িতে প্রথম অভিনয় হয়, তখন রবীন্দ্রনাথ রঘুপতির ভূমিকায় অভিনয় করেন, কিন্তু উনিশশো তেইশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ এই নাটকে জয়সিংহ চরিত্রে হচ্ছে অভিনয় করেন। ওকে, দৃশ্য সংখ্যা দেখুন, দৃশ্য সংখ্যা হচ্ছে উনত্রিশটি। ওকে, এবং ভালো তথ্য পেয়ে যাবেন। আর এই নাটক শুরু হয়েছে গুণবতীর সংলাপ দিয়ে এবং শেষ হয়েছে অপর্ণার সংলাপ দিয়ে। তাহলে শুরু হয়েছে কার সংলাপ দিয়ে? গুণবতীর সংলাপ দিয়ে, আর শেষ হয়েছে কার? অপর্ণার সংলাপ দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে আমার তথ্য। তবে যারা আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান তারা আমার six two nine zero three double seven one three four নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, এরকম তথ্য আর ভালো ভালো টাইপিং করা নোট দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই রোববার থেকে ক্লাস শুরু হবে, অলরেডি ভর্তি চলছে, আমাদের কুড়ি জনের মতো ভর্তি হয়ে গেছে। আমরা হয়তো পাঁচজন নেবো, পঁচিশ জনের বেশি এই ক্লাসে আমরা নেব না। ওকে, সপ্তাহে তিন দিন ক্লাস হবে, তিন দিন হচ্ছে রবি, সোম আর শুক্রবার রাত্রি আটটা থেকে। সপ্তাহে দুটো করে অনলাইন মক টেস্ট হবে, ছ মাসের কোর্স তিন হাজার টাকা। আপনারা হচ্ছে মাসে মাসে পেমেন্ট করতে পারেন পাঁচশো টাকা করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ছ মাসের কোর্স তিন হাজার টাকা, আপনারা মাসে মাসে পাঁচশো টাকা করে পেমেন্ট করতে পারেন। তো এই নাম্বারে সবাই যোগাযোগ করে নেবেন, six two nine zero three double seven one three four. Okay, তারপর দেখুন আরও আছে, তো এগুলো শর্টকাটে বললাম, আরও তথ্য ছিল দিইনি। তারপর দেখুন কয়েকটি উল্লেখযোগ্য হচ্ছে গান। ওকে, তো উল্লেখযোগ্য গান এখানে হয়তো সব আশেপাশে দেওয়া আছে, দেখতে পাবেন, বিচ্ছিরি লাগবে, কিন্তু আমি ভালো করে টাইপিং করে দিয়ে দেবো গ্রুপে, তাড়াহুড়ো করে বয়স লিখে দিয়েছি আমি, ঠিক আছে। উল্লেখযোগ্য গান দেখুন, ফার্স্ট হচ্ছে উলঙ্গিনী রাচে রণরঙ্গে আমরা নৃত্য করি সঙ্গে। দু নম্বর হচ্ছে ওগো পুরবাসী আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি উপবাসী। তিন নম্বর হচ্ছে আমারে কে নিবি ভাই সঁপিতে চাই আপনারে, ঠিক আছে। তিনটি উল্লেখযোগ্য গান। তাদের রচনাকাল, শাহজাদপুরে বসবাসকালীন তিনি এই নাটকটি রচনা করেন। তাহলে কোথায় বসে রচনা করেন বা কোথায় বসবাসকালে রচনা করেন? শাহজাদপুরে। ওকে, নারী চরিত্র বর্জিত বিসর্জন নাটকের পরিবর্তনের চিহ্ন সংবলিত কপি রবীন্দ্রনাথ ঠাকুর কার হাতে অর্পণ করেন? উত্তর হচ্ছে কানন বিহারী মুখোপাধ্যায়ের হাতে অর্পণ করেন, ঠিক আছে, এই নাটকের পরিবর্তনের চিহ্ন সংবলিত কপি। তারপর দেখুন নাট্য বৈশিষ্ট্য দেখুন, প্রথম পর্যায়ে রবীন্দ্রনাথের অন্যতম শ্রেষ্ঠ নাটক হচ্ছে বিসর্জন। হানাহানি, বিভেদ, যুক্তিহীন ধর্মকে রবীন্দ্রনাথ কোনোদিনই প্রাধান্য দেননি, তাই এখানে প্রতিষ্ঠা করলেন। আবেগের কাছে প্রেম পরাজিত হয়েছে, বিসর্জন ট্র্যাজেডিক নাটক। তাহলে বিসর্জন কী নাটক? ট্র্যাজেডিক নাটক বা ট্র্যাজেডি ধর্মী। তবে ঐতিহাসিক নাটকও বটে, কিছুটা ঐতিহাসিক নাটক, কিন্তু ইতিহাসকে অতিক্রম করে রবীন্দ্র জীবন দর্শন ও মানবিক রসই প্রাধান্য পেয়েছে এখানে। তাহলে রবীন্দ্রনাথের প্রথম পর্যায়ে শ্রেষ্ঠ নাটক হচ্ছে, অন্যতম শ্রেষ্ঠ নাটক হচ্ছে বিসর্জন।
তাহলে অন্য তথ্য দেখো, রবীন্দ্রনাথের জীবিতকালে বিসর্জন নাটকের কয়টি সংস্করণ প্রকাশিত হয়েছিল? ছয়টি সংস্করণ প্রকাশিত হয়েছিল তার জীবিতকালে, ঠিক আছে। রাজশ্রী উপন্যাসের পনেরোটি পরিচ্ছেদ নিয়ে রবীন্দ্রনাথ নাটকটি লেখেন। খুবই ইম্পর্টেন্ট, প্রশ্ন আসতে পারে, রাজশ্রী উপন্যাসের কয়টি পরিচ্ছেদ নিয়ে রবীন্দ্রনাথ নাটকটি লেখেন? উত্তর হচ্ছে পনেরোটি পরিচ্ছেদ নিয়ে। এটা আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালা বইতেও দেওয়া আছে। উপন্যাসের পঞ্চদশ পরিচ্ছেদে জয়সিংহের মৃত্যু ঘটেছিল, সেই পর্যন্ত কাহিনীকেই রবীন্দ্রনাথ নাটকে গ্রহণ করেছেন। অপর্ণা নামে এক অন্ধ বালিকার চরিত্র রবীন্দ্রনাথ নাটকে অঙ্কন করেছেন, যা উপন্যাসে ছিল না। মানে অপর্ণা হচ্ছে উপন্যাসে ছিল না, অন্য নামে ছিল রাজশ্রী উপন্যাসে, কিন্তু এই অপর্ণা হচ্ছে রবীন্দ্রনাথ নাটকে, মানে এই নাটকে রবীন্দ্রনাথ অঙ্কন করেছেন, যেটা অন্ধ বালিকার চরিত্র, যেটা রাজশ্রী উপন্যাসে ছিল না। তাহলে দেখুন তথ্য দেখুন, নারী চরিত্র বর্জিত এই নাটকের সংক্ষিপ্ত সংস্করণ উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নারী চরিত্র বর্জিত বিসর্জন নাটকের সংস্কৃত সংস্করণ কবে প্রকাশিত হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই নাটকের প্রথম অভিনয় হয় কোথায়? জোড়াসাঁকোয়। তো একটা বই দেওয়া আছে নাটকের প্রথম অভিনয় জোড়াসাঁকোয়, আর এখানে দেওয়া আছে দেখুন প্রথম অভিনয় হচ্ছে বীরজিতলা বাড়িতে, মানে জোড়াসাঁকোর বীরজিতলা বাড়িতে, ঠিক আছে। অথেন্টিক সোর্স কি তাহলে? এই নাটকের প্রথম অভিনয় হয় উত্তর হচ্ছে কোথায়? জোড়াসাঁকোয়, ঠিক আছে। তো পুরো বলতে গেলে জোড়াসাঁকোর বীরজিতলার বাড়িতে হচ্ছে প্রথম অভিনয় হয়। দেখুন পরিষ্কার করে দেওয়া আছে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে, ওকে। প্রকাশকাল তো দেওয়া আছে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ বা জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দ, ঠিক আছে। তো এটা হচ্ছে হলো আপনার হচ্ছে বিসর্জন। যদি কেউ ডিসকাস বিসর্জন পড়তে চান, আমি এই নোটটা দেবো তাকে, যেখানে আমাদের পুরো টাইপিং করা আছে। হুম, বিসর্জন নাটক পুরো দেখুন কত টাইপিং করা আছে, মোটামুটি দুশো কুড়িটা টাইপিং করা আছে বিসর্জন নাটকে, ঠিক আছে। বিসর্জন নাটক হচ্ছে দুশো কুড়িটা প্রশ্ন টাইপিং করা আছে, অসুবিধা নেই, ওকে। তো দুশো কুড়িটা টাইপিং করা আছে, এই টাইপিং নোটটা আমরা দিয়ে দেবো, আমাদের অলরেডি তৈরি করা আছে, এটা আমরা আগেই তৈরি করে গেছিলাম, জানি পিএসসিতে কাজে লাগবে। দুশো কুড়িটা টাইপিং করা আছে, এগুলো আমরা ক্লাসে বা কোচিং সেন্টারে দেবো, ঠিক আছে। কিন্তু এখানে আমরা দেবো না, সব দেওয়া যায় না, যতটুকু দেওয়া দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখুন আবার বিসর্জন তাহলে শেষ হয়ে গেল। এবার চলে আসুন মনোজ মিত্রের নরক গুলজার নাটক। তবে আমি একটা নাম্বার দিয়েছি, আরেকটা আমার নাম্বার আছে, যদি ক্লাস করতে চান আমাদের আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারও কল করতে পারেন, দুটোই আমার number, eight seven six eight eight three zero two three zero, ঠিক আছে। এটা আমাদের আরেকটা নাম্বার। আমি অত ল্যাপটপে কম্পিউটারে লিখতে পারি না, মানে টাইপিং করতে পারি, লিখতে অত সমস্যা হয় আমার। তো এটার একটা নাম্বার আছে eight seven six eight eight three zero two three zero, ঠিক আছে। আপনারা চাইলে আমাকে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। দুটো নাম্বার আমার, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করে নেবেন যারা এই কোচিং সেন্টারে ভর্তি হতে চান। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, রবি সোম শুক্র দুটো করে অনলাইন মক টেস্ট হবে, আমি আর সপ্তাহে স্যার করাবো। ছ মাসের কোর্স তিন হাজার টাকা, মানে প্রতি মাসে পাঁচশো টাকা করে ফিস দিতে হবে। তারপর দেখুন নাট্য নাম হচ্ছে কি নরক গুলজার। ওকে, তাহলে নাট্য নাম হচ্ছে নরক গুলজার নাটক, রচয়িতাকে মনোজ মিত্র, ঠিক আছে। এটা তথ্য দেখুন, রচনাকাল দেখুন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। ওকে, তাহলে এই নাটকটি কবে রচিত হয়? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কাকে উৎসর্গ করেন? উৎসর্গ করেছেন শ্রী বিভাস চক্রবর্তী ও শ্রী অশোক মুখোপাধ্যায় মহাশয়কে হচ্ছে মনোজ মিত্র মহাশয় নাটকটি উৎসর্গ করেন। প্রথম অভিনয় হয় কোথায়? প্রথম অভিনয় হয় আকাদেমি মঞ্চে প্রথম অভিনয় হয়। চরিত্র দেখুন বহু আছে, ব্রহ্মা, নারদ, যম, চিত্রগুপ্ত, যমদূত, গুইবাবা, ফুল্লরা, মানিকচাঁদ বা মানিক, লোকটা চরিত্র একটা আছে খচ, যার পুরো নাম হচ্ছে খগেন চক্রবর্তী, নেংটি, বামন দাস ঘড়ুই, ভক্ত পান্নালাল আর বনবাবু হচ্ছে চরিত্র। তারপর দেখুন প্রত্যেকটা চরিত্রে কোথায় বা কে অভিনয় করেন দেখুন দিয়েছি। ব্রহ্মা চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী অশোক মুখোপাধ্যায়, নারদ চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী রাম মুখোপাধ্যায়, যম চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী বিমলেন্দু ঘোষ, চিত্রগুপ্ত চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী অমিয় মুখোপাধ্যায়, যমদূত চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী শক্তি সেন, গুইবাবা চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী মানিক রায়চৌধুরী, ফুল্লরা চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রীমতী সুচিতা দাস, মানিক চাঁদ বা মানিক চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী সুদীপ্ত বসু। সব দিয়েছি। লোকটা চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী গৌরাঙ্গ গুহ ঠাকুরতা, খচ বা খগেন চক্রবর্তী চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী শিবনাথ চৌধুরী, নেংটি চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী আশিস মুখোপাধ্যায়, বামন দাস ঘড়ুই চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী রণজিৎ চক্রবর্তী, বা ভক্ত পান্নালাল চরিত্রে প্রথম অভিনয় করেন শ্রী শরদিন্দু রায়, ঠিক আছে। এবং বহু তথ্য দিয়েছি, এগুলোর মধ্যে আমরা পেয়ে যাবেন, আমাদের টাইপিং করে আমরা দিয়ে দেবো। তারপর দেখুন নরক গুলজার গানের সংখ্যা, গানের সংখ্যা হচ্ছে পাঁচটি মোট গান আছে এখানে, ঠিক আছে। তো উল্লেখযোগ্য গান মানে গানের সংখ্যা পাঁচটা, পাঁচটা গানই এখানে দিয়েছি, উল্লেখযোগ্য মানে পাঁচটা গানই এখানে উল্লেখযোগ্য, পাঁচটা গানই দিয়েছি। ফার্স্ট দেখুন, কথা বলো না কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না, এটা কার গান? নারদের কণ্ঠে গান। এটা হচ্ছে প্রথম অঙ্ক, দ্বিতীয় দৃশ্যে এই গানটা গাওয়া হয়েছে। তারপর দু নম্বর দেখুন, হাপুরে হাপুরে আজ হাপুর বিয়ারে, এটা কার গান? ফুল্লরার কণ্ঠে গান, ফুল্লরা গানটা গেয়েছেন, নাটকের প্রথম অঙ্ক চতুর্থ দৃশ্যে কিন্তু গানটি আছে। তারপর দেখুন তিন নম্বর, যাব না যাব না মা আর যাব না তোর কোলে, এই নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যে আছে। তারপর দেখুন, বাবু পান খাওয়াবে ও বাবু গাল রাঙাবে, এক পয়সায় পাতা পান দু পয়সায় চুন, এটি এই নাটকের দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্যে আছে। আর লাস্ট দেখুন পাঁচ নম্বর, কথা বলো না কেউ শব্দ করো না, ভগবান গাবি হয়েছেন আমি আর সইতে পারি না, এই নাটকের দ্বিতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্যে আছে। তারপর দেখুন নাটকের নির্দেশনা কে দান করেন? নাটকের নির্দেশনা দেন শ্রী বিভাস চক্রবর্তী, ঠিক আছে।
তারপর দেখুন নরক গুলজার নাটকের অঙ্ক সংখ্যা, এই নাটকের হচ্ছে অঙ্ক সংখ্যা হচ্ছে দুটি, আগেরটা ছিল পঞ্চাঙ্ক বিসর্জন নাটক, আর নরক গুলজার দুটি অঙ্ক। দৃশ্য সংখ্যা দেখুন চার প্লাস ছয় সমান দশটি দৃশ্য আছে। প্রথম অঙ্কের দৃশ্য সংখ্যা দেখুন চারটি, আর দ্বিতীয় অঙ্কের দৃশ্য সংখ্যা হচ্ছে ছটি, তাহলে মোট দৃশ্য সংখ্যা হচ্ছে চার প্লাস ছয় সমান দশটি, ঠিক আছে। তাহলে দেখুন প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের ঘটনাস্থল কোথায়? মর্তের শহরের রাস্তা। প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের মর্তের গ্রামের নাম উল্লেখ আছে কি? হাতিবাঁধাঘা। প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে মর্তের গ্রামের কী নাম আছে? হাতিবাঁধাঘা। আবার প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের ঘটনাস্থল এবং প্রথম অঙ্কের চতুর্থ দৃশ্যের ঘটনাস্থল হচ্ছে মর্তের শহরের রাস্তা, দুটোই কিন্তু একই। আরও অনেক তথ্য হয় কিন্তু অত তথ্য দেবো না, আর একটু স্পিডে বলছি কারণ আমাকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ভিডিওটা শেষ করতে হবে। তারপর দেখুন লাস্ট তথ্য, উল্লেখযোগ্য তথ্য অনেকটা হয়তো শর্টকাটে মেরেছি কারণ কোচিংয়ে সব নোট দেবো। এই নাটকে জলদগব বলা হয়েছে ব্রহ্মাকে। জলদগব কাকে বলা হয়েছে? ব্রহ্মাকে। এখানে নারদ কি ছদ্মনাম ধারণ করেছিল? এখানে নারদ হচ্ছে আটুল বিশ্বাসের ছদ্মনাম ধারণ করেছে। তাহলে আটুল বিশ্বাসের একটা চরিত্র। আটুল বিশ্বাস কে ছিল? আটুল বিশ্বাস ছিল বঙ্গশ্রী সম্মানের অধিকারী। তাহলে নারদ সেই আটুল বিশ্বাসের ছদ্মনাম গ্রহণ করেছিল, যে ছিল বঙ্গশ্রী সম্মানের অধিকারী। এই নাটকে খচর পুরো নাম কি ছিল? খগেন চক্রবর্তী, ঠিক আছে। খচর পুরো নাম হচ্ছে খগেন চক্রবর্তী। এই নাটকে নেংটির বয়স কত ছিল? বাইশ বছর। আর এই নাটকে বিষ্ণু কিসের অবতারে জন্মেছিল? বরাহের অবতারে জন্মেছিল। লাস্ট, এই নাটকে ব্রহ্মার অর্ডার বুকে স্বর্গ নরকে সকলের গোজন্ম লিখে দিয়েছিল কে? নারদ, ঠিক আছে। তাহলে ব্রহ্মার অর্ডার বুকে স্বর্গ নরকে সকলের গোজন্ম লিখে দিয়েছিল, উত্তর হচ্ছে নারদ। ওকে, তো এই হচ্ছে আজকের টপিক। বিসর্জন আর নরক গুলজার সবাই দেখে নিলেন। হ্যাঁ, যারা কোচিংয়ে ভর্তি হয়ে চান তারা আমার দেওয়া number six two nine zero three double seven one three four বা eight seven six eight eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন ক্লাস কিন্তু রবিবার আটটা থেকে শুরু হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।